ইউরোপে এমন দিন পার করতে হবে কখনো কল্পনা করিনি। প্রায় দশ ঘন্টার মতো কারেন্ট ছিল না পর্তুগাল, স্পেন, ফ্রান্সের অনেকাংশেই বা অন্যান্য দেশে ইউরোপের। তো এটাই আজকের দিন তুলে ধরবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট এই মুহূর্তে আমরা ভালো ছিলাম না, কারণ পুরো ইউরোপে একটা প্রবলেম হয়েছিল, যার কারণে ইলেকট্রিসিটি, ইন্টারনেট কোনো কিছু ছিল না। এটা হচ্ছে বাসের জন্য মানুষ অপেক্ষা করতেছে, কারণ আন্ডারগ্রাউন্ড মেট্রো কোনো কিছু চলতেছে না। তারপর অনলাইনে উবার, বোল্ট কোনো কিছুই মানে কাজ হচ্ছিল না, কারণ ইন্টারনেট একদম বিচ্ছিন্ন। মানে আমাদের বাংলাদেশে যে যেরকম প্রবলেম আমরা ফেস করি, ঝড় বৃষ্টি বা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে, সো ইউরোপে তো এটা কখনো ফেস করি নাই বা এখনও তেমন কখনো শুনি নাই। বাট আজকে হুট করে দুপুর বারোটার আশেপাশে কারেন্ট, ইলেকট্রিসিটি সব কিছু বন্ধ হয়ে যায়। তারপর ঘন্টাখানেক পর্যন্ত নেটওয়ার্ক থাকে, এরপরে নেটওয়ার্কও বন্ধ, টোটালি অফ। সো প্রচুর মানে মানুষের যে বিভ্রান্তি বা একটা কষ্টের সময় পার হয়েছিল, কারণ ইলেকট্রিসিটি না থাকার কারণে প্রথমত হচ্ছে ইন্টারনেট একদম ইয়ে হয়ে পড়েছিল, তারপরে সেকেন্ডলি হচ্ছে মানে যোগাযোগ ব্যবস্থা সব কিছু একদম থমকে গেছিলো। পুরো একটা বাজে একটা পরিস্থিতি ছিল, যার কারণে আমাদের কাজ, রেস্টুরেন্ট, পাব সব কিছু বন্ধ আছিল। সো আমরা এই দিনটা, বাট একটা জিনিস ভালো হয়েছে, অনেক এনজয় করছি পুরো দিনটা সবার সাথে, কারণ কেউ ফোনে ব্যস্ত নেই, সবাই হাঁটতেছে, ঘুরতেছে, গল্প করতেছে। কারণ ফোন হাতে নিলে ইন্টারনেট নাই, সো ফোনের তেমন কোনো কাজ নাই, ছবি তোলা আর ভিডিও করা ছাড়া। সো এমন দিন যে পার করতে হবে। তারপরে সুপার শপ সব কিছু বন্ধ, রেস্টুরেন্ট, কারণ কোনো বিদ্যুৎ সংযোগ নাই, ইন্টারনেট নাই, কোনো কিছুই মানে চলতেছিল না। তো এই যে আমরা পাঁচজন মিলে ঘুরলাম পুরো দিন, গেলাম ফুটবল খেললাম, সবাই অনেক আড্ডা দিলাম, রাত্রে খাওয়া দাওয়া করলাম। পরে বাট দেখতেছেন মানে ট্যুরিস্ট, বিশেষ করে প্রবলেম হচ্ছে ট্যুরিস্টদের জন্য, কারণ এই দিনটা খুবই একটা বাজে দিন ছিল। কারণ বলতেছি বারবারই যে নেটওয়ার্ক নাই, ইলেকট্রিসিটি নাই, মানে খুব বাজে একটা অবস্থা। মানুষজন বাসার বাইরে, গরম ভিতরে, বা বাসায় আলো নেই। ইভেন মানে প্রত্যেকটা রেস্টুরেন্টে বলেন, যতটুকু বাঙালি রেস্টুরেন্ট বা অন্যান্য বাসা বাড়িতে যারা মানে খাবার খাচ্ছিল, সবাই মোমবাতি ইউজ করতেছিল। এমনকি সুপার শপগুলোতে খাবারই ছিল না, যেটা চলছিল লিডিল বা অন্যান্য কিছু আছে যে, ইভেন মোমবাতি মোমবাতিও পাওয়া যাইতেছিল না। মানে মাঝে মধ্যে হইতো না আমাদের, আমরা তো বাংলাদেশে থাকি, তো বাংলাদেশে তো এগুলো আমাদের জন্য কমন ছিল যে কারেন্টের তারের উপর গাছ পড়ে গেছে, এর জন্য দুই দিন তিন দিন পর্যন্ত বিদ্যুৎ নাই বা যে কোনো একটা সমস্যার কারণে প্রাকৃতিক দুর্যোগ আসলে এমনটা হতো। তো আমরা তো এইসব জিনিসে ইউজ টু, বা আমরা এইসব জিনিস ফেস করছি, সো আমরা এইসব বুঝি বা তেমন হয় না, কিন্তু ওরা ওরা তো এইটা কখনো ফিল করে নাই। দেখতেছেন আপনার পুরো ট্যুরিস্ট এরিয়াগুলা মানে মানুষ আর মানুষ। বাসায় গেলে প্রচুর গরম, আর হচ্ছে ইলেকট্রিসিটি নাই, নেটওয়ার্ক নাই, তো সবাই হাঁট হাঁটাহাঁটি করতেছিল। ইভেন যখন কারেন্ট চলে যায়, বিভিন্ন মেট্রোতে মানুষ ছিল, লিফটে ছিল, অনেক জায়গায় অনেক মানুষ আটকে গেছে, অনেক ক্ষতিও হয়েছে প্রচুর। আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে কারণ রাস্তার ট্রাফিক লাইটগুলা জ্বলতেছিল না। তো আপনারা দেখতেছেন সাগর পাড়ে বিভিন্ন জায়গায় মানে মানুষের এত ভিড়, মানে বলার বাইরে। আর এটা হচ্ছে মানে বাঙালি পাড়া, মাতৃমণির পর্তুগাল লিসবনের রুয়া the বেনফরমাস রোড। সো এটাই হচ্ছে আমাদের বাঙালি পাড়া। তো বাঙালি পাড়ায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, কারণ সবাই কেউ কাজ করতে পারে না, ফুড ডেলিভারি, টিভিডি, উবার, বল্ট সব কিছু বন্ধ। তো এটা খুব বাজে একটা দিন।